আমি মৌসুমী সাহা বলছি। আমি বাবার কাছে বিগত ছ বছর ধরে আসছি। বাবার কাছে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে সকলেই আসছি। এসে অনেকই উপকার পেয়েছি। বাবার কাছে এসে আমরা বাবার কাছে দীক্ষাও নিয়েছি। তার সান্নিধ্যে এসে আমাদের অনেকই উপকার হয়েছে। আমরা আমি একবার বলবো, আপনাদের কোনো সমস্যা হলে বাবার কাছে একবার অন্তত আসুন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর বাবার এত আন্তরিক ভালোবাসা আর তার আন্তরিকতা, যে তার কাছে একবার এসছে সে তখন বুঝতে পারবে সে কতটাই অমায়িক। তার কাছে আসলে সে আর অন্যদিকে যাবে না। তার ভালোবাসা, তার আন্তরিকতা আর তার সকল সমস্যার সমাধান করে দেবেন বাবা।
বাবা ডেকেছিলেন, ওনাকে আমরা বাবাই বলি, উনি ডেকেছিলেন, ওনার ডাকাতে আমরা চলে এসেছি। মানে উনি আমাদের কাছে সব। হ্যাঁ, ওনার কাছে আমরা আজ থেকে নয়, আজ বিগত বিশ বছর ধরে আসছি। ওনার থেকে আমরা অনেক অনেক কিছু, যত সমস্যায় পড়েছিলাম তার থেকে অনেক অনেক সমস্যা থেকে আমরা ওভারকাম হয়েছি। সেটাই মনের এবারে একান্ত একখানা ইচ্ছা নিয়ে এসেছি, যেটা বাবা এবারে পূরণ করে দিলে আমার মানে ষোলো আর কলা পূর্ণ হয়, এরকম ব্যাপার। উনি এমনই একজন আমাদের কাছে, এমনই একজন ব্যক্তিত্ব, এমনই একজন মানুষ। আমার কাছে তো উনি একজন মানে অন্তর্যামী, মানে আমি ওনাকে বলে বোঝাতে পারি না আমার কি সমস্যা, কিন্তু বাবার কাছে এসে দাঁড়ালে মন থেকে যেটা আমি চেয়েছি আমি সেটা পেয়েছি।
প্রথমে মাকে আমার প্রণাম জানাই, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন, আমার শিববাবাকে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌলাভিষিক্ত, রাজ্যাভিষিক্ত, সাত্তাভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্রাভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি দ্বারা ক্রমে ক্রমে সুসম্পন্ন করে সাম্রাজ্যাভিষিক্ত করে jyotish জগত আনয়ন করেছেন। আমি আমার গুরুদেবকে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, গোটা বিশ্বব্যাপী বিশ্বময় যিনি জাগরিত হয়ে আছেন, পরমপিতা পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদা মাকে। আপনারা সবাই জানেন যে মায়ের সারদা মায়ের রামকৃষ্ণ, সেই রামকৃষ্ণ যিনি সর্বত্র বিরাজমান, যেখানে আমার জন্মস্থান জয়রামবাটির মাটিতে, ওখানকার মানুষ আমাকে ভালোবাসে, এটা আমার বিরাট একটা প্রাপ্তি। এই ভালোবাসা নিয়ে যেন আমি সারা জীবন ওদের সঙ্গে সম্মিলিত প্রয়াস থাকতে পারি, আমার আধ্যাত্মিক চেতনা, আমার jyotish সাধনা।
তো আমি প্রণাম জানাই। সর্বোপরি আমি যেখানে আমার সেকেন্ড হোম, আমার তারা মাকে প্রণাম জানাই। আমি সদ্যতে আসছি কামাখ্যা থেকে, সেই কামাখ্যা মাকে, কামাখ্যা বরদা দেবী নীল পর্বতে বাসিনী তং দেবীং জগতং মাতো যোনি মুদ্দে নমস্তে। সবে আমি কামাখ্যা থেকে ফিরলাম, কামাখ্যা রেস্ট এখন চলছেই। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রবে নিবেদয়ামি চদমানং তম গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হর হর মহাদেব। এই শ্রাবণ মাসে গঙ্গা জল, দুধ, বেলপাতা, জাবরণ এবং আতর। আতর হচ্ছে মহাদেবের খুব প্রিয়। দেবদেব মহাদেবের প্রিয় মাস হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস চলছে। এবারে শ্রাবণ মাস খুব স্পেশাল কেন, এরও ব্যাখ্যা আমি দেব। সামগ্রিকভাবে অত্যন্ত শুভ করে তুলেছে এই শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভগবান শঙ্করকে উপসর্গ করা হয়। ভগবান শঙ্কর মানে শিবকে শ্রাবণ মাসে আচার অনুষ্ঠানের মধ্যে আমরা পুজো করে থাকি। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কিছু রাশি আর জাতক জাতিকার শ্রাবণ মাস অত্যন্ত প্রিয়। আমি এটা পরের এপিসোডে আসবো, কারণ আমার এপিসোড কিন্তু শুনতেই হবে, নইলে কিন্তু আপনারা অনেক পিছিয়ে যাবেন। আমি এমন এমন TIPS দেব যেটা আপনাদের জীবনে মঙ্গলদায়ক হবে শ্রাবণ মাসটা বিশেষত। এবং এই শিবের ভক্ত শ্রাবণ মাসের উনত্রিশ দিন তাদের দেবতাদের পুজো করতে পারবেন বিশেষভাবে। তো সামনেই চলছে আমাদের বিরাট একটা মাস, শ্রাবণ মাস, শিবের মাস। প্রথমে আছে গঙ্গা, আয়ার্তি যমুনা ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী পাতালে স্বর্গে মন্দাকিনী ভৃঙ্গারই সাপয়ন্ততে। দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে বাড়িতে সবাই শিবলিঙ্গ রাখবেন, কিন্তু সাদা নয়, কালো শিবলিঙ্গ। যে বাড়িতে সাদা শিবলিঙ্গ রেখেছেন তাদের বাড়িতে কিন্তু অশান্তি চিরচরিত প্রথায় কন্টিনিউ চলছে। না আছে স্বামী সংসারের মিল, না আছে বাবা মার সঙ্গে মিল, না আছে অর্থ। অত সাদা শিবলিঙ্গ দয়া করে রাখবেন না। যারা শিবের একদম পরম ভক্ত, প্রতিদিন যিনি শিবকে মহারুদ্রাভিষিক্ত করতে পারবেন, তিনি সাদা শিবলিঙ্গ রাখার অধিকার, নচেত নয়।
তো আপনারা গৃহে সংসারে মানুষ, সবাই তো এইটা করতে পারবেন না। আমি সাধনা করি, আমার বাড়িতে সাদা শিবলিঙ্গ আছে, কারণ প্রতিদিন আমার বাড়িতে শিবের রুদ্রাভিষিক্ত হয়। ওই যে বললাম দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা, সঙ্গে হচ্ছে বিল্লপত্র, জাফরান এবং আতর। প্রতিদিন মহাদেবকে মহাস্নান করানো হয় এভরি ডে। ত্র্যম্বকেশ্বর নম শিবায় নম। ত্র্যম্বকেশ্বর থেকে মহাদেব আমার এই বাটিতে বাটিতে অধমের বিশ্বনাথ শাস্ত্রীর গৃহেতে, মন্দিরে, গৃহ মন্দির, বাড়িটাই আমার হচ্ছে গৃহ মন্দির, এবং মন্দির মনে পঞ্চমুণ্ডের আসন, দেবাদিদেব মহাদেবের অশেষ করুণা। কিন্তু আমরা তো ঠাকুর নিয়ে থাকি, শিব নিয়ে থাকি, মা নিয়ে থাকি, দশমবিদ্যা নিয়ে থাকি, কিন্তু আমাদের প্রবলেম হয় না। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমি প্রতিদিন একটা করে তো জবাব দিই, জবা জবা মায়ের পায়ে দিই, মা মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতম ময়া দেবীং পরিপূর্ণং দদস্তমি। মানে তন্ত্র জানে না, মন্ত্র জানে না, আমার কোনো জ্ঞান নেই, সব মা বা দেবাদেব মহাদেব। অতএব গঙ্গা জল হচ্ছে শিবের পুজো অবশ্যই অর্পণ করবেন। গঙ্গা শিবের জটা থেকে স্থান দিয়েছেন মহাদেব নিজে। যিনি গঙ্গাকে আনয়ন করে তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পাদস্পর্শ, আর সঙ্গে হচ্ছে দেবাদেব মহাদেবের জটা থেকে যে আনয়ন সেটাই হচ্ছে গঙ্গা। সেই জন্য শিবের এক নাম হচ্ছে গঙ্গাধর। তাই গঙ্গা জল আমাদের, গঙ্গায় অনেক মরা ভাসে, নোংরা ভাসে, তন্ত্রোক্ত বিধি নয় আলাদা, কিন্তু সামবেদীয় যখন আমরা কাজ করি, বৈদিক প্রথায় যখন আমরা কাজ করি, গঙ্গা জল কিন্তু আগে দরকার। বোঝা গেল? এগুলো বুঝতে হবে। অতএব তারপরে দুধ, এই শ্রাবণ মাসের তিথিতে রুদ্রাভিষিক্ত করুন দুধ দিয়ে। কারণ দুধ দিয়ে শিবের অভিষেক করলে কি হয়, কথিত যে দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করলে সে সময় ব্যক্তিদের মনোবাসনা পূর্ণ হয়। দুধ বড় পবিত্র জিনিস, এটা আপনারা জানেন। এবং অরিজিনাল যদি গাভীর দুধ থেকে আমরা সে দুধ আনয়ন করে শিবের মাথায় দিতে পারি, দুগ্ধদান করতে পারি। কিন্তু আমরা যখন শিব পুজো করি, বেলপাতাটা উপর দিয়ে দেবেন না, তাহলে যে শিরা উপশিরা আছে না, আমার মহাদেবের কষ্ট হয়। এ কাজ করো না গো, এইভাবে বেলপাতা দিও, নিম্নগামী। প্রত্যেক বাড়িতে একটা করে তুলসী গাছ লাগাবেন। যে বাড়িতে তুলসী বৃক্ষ নেই সে বাড়িতে কোনো শান্তি থাকতে পারে না। তুলসীর বিশাল প্রয়োজনীয়তা আছে। শিবলিঙ্গে অবশ্যই আতর অর্পণ করবে শ্রাবণ মাসে, কারণ ভীষণ ভালো হবে, শিব খুব খুশি হন, পাশাপাশি মন পবিত্র হয়, মন পবিত্র। আতর ব্যবহার করবেন, ভীষণ ভালো হবে। স্বাস্থ্যমতে শিবলিঙ্গ আতর অর্পণ করবেন এবং জ্ঞান এবং ব্যক্তি হিসেবে আলাদা একটা আভিজাত্য চলে আসে তখন যদি আতর ইউজ করেন। বেলপাতায় আতর ছিটিয়ে শিবলিঙ্গ নিবেদন করলে কি হয়? মনস্কামনা পূর্ণ হয়। তাহলে আমরা যা কিছু করি না কেন মনস্কামনা পূর্ণের জন্য। অত শ্রাবণ মাসটা আমরা ভীষণভাবে কাজে লাগাবো। যাদের বিয়ে হচ্ছে না তারা অবশ্যই শিব পুজো করবে দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে, এবং দেবাদেব মহাদেবকে মহারুদ্রাভিষিক্ত করবেন, কালো শিবলিঙ্গ রাখবেন এবং অবশ্যই মন্ত্র বলবেন, প্রণাম মন্ত্র মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমঃ। শিবের আর এক নাম হচ্ছে মকরায়। যারা শারীরিক ভীষণ ডিস্টার্ব মহামৃত্যুঞ্জয় জপ করবেন। ওম বানলিঙ্গ বানেশ্বরায় মহামৃত্যুঞ্জয় নমঃ শিবায় নমঃ। স্নান করে উঠে একশো আট বার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন, দেখবেন ভীষণ ভালো হবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।